পাঁচটি বিষয়কে সবসময় স্মরণ রাখবেন। আল্লাহ তাআলার সত্তা, আল্লাহ তাআলার নাম, আল্লাহ তাআলার গুণ, আল্লাহ তাআলার কর্ম এবং আল্লাহর অধিকার, এগুলিকে যদি কোনো কেউ অন্য কাউকে প্রদান করে, সে ব্যক্তি তাকে ত্বাগুত বানিয়ে ফেলল। যে দিল সে ত্বাগুত বানালো, কিন্তু যদি কোনো কোনো যাকে দেয়া হচ্ছে রাজি না থাকে, সে সে ত্বাগুত হবে না। যেমন ইহুদি নাসার, যেমন নাসারারা, নাসারারা এটা দিয়েছে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে, তিনি এইটা কখনো বলেন নাই যে আমাকে তোমরা আল্লাহর সন্তান মনে করো, আমাকে তোমরা ইবাদত করো, এটা কিন্তু বলেন নাই। এই জন্য তিনি ত্বাগুত হবেন না, কিন্তু এরা তাকে ত্বাগুত বানিয়েছে, অর্থাৎ নাসারারা একে ত্বাগুত বানিয়েছে। সেইভাবেই যদি কেউ ইমামদের মধ্যে কোনো ইমামকে ধরেন, ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ অথবা মালিক অথবা শাফি অথবা আহমদ, তারা কোনোদিন বলেন নাই যে আমার এইটাকে তোমাদের বাধ্যতা বাস্তবায়ন বাধ্যতামূলক। তারা স্কুল অফ থট হিসাবে একটা জিনিস দিয়েছে যে আমার কাছে এটা প্রাধান্যপ্রাপ্ত, তুমি দেখো দলিল ভিত্তিক হলে নিতে পারো, না হলে তুমি নাও নিতে পারো। তারা বাধ্য করেন না কাউকে। কিন্তু আপনি যদি মনে করেন যে এইটাই আমাকে বাস্তবায়ন করতে হবে, আপনি তখন তিনি ত্বাগুত না হলেও আপনি তাকে ত্বাগুতের পর্যায়ে নিয়ে যাচ্ছেন। কারণ আপনি তখন মনে করছেন যে তার বিধান আমার জন্য মানতে বাধ্য, অর্থাৎ যেটা যে জায়গাটা আল্লাহর পাঁচটি জায়গা যেটা আমরা বলেছি, তিনি শরীয়ত দানের অধিকারী, তিনি তিনি যেটা ফের যেটা আল্লাহর আল্লাহর সত্তা, নাম, কর্ম, গুণ, অধিকার, পাঁচটি জিনিসে যদি কোনো কেউ এইগুলিতে অন্য যেই কোনো জিনিসকে দেন, এমনকি যদি কোনো কিছুই না, আপনি মনে করছেন যে গোত্রীয় কোনো নীতি, এইটাকে আপনি এই জায়গায় স্থান করে স্থান করে দিয়েছেন। যেমন চেঙ্গিস খান তার ইয়াসাকে স্থান করে দিয়েছিল, ইয়াসাকে স্থান করে দিয়েছিল তার সন্তানদের মাঝে, ইয়াসা অনুসারে তাদের দেশ চলতো। বর্তমানে যেভাবে এমন সব আইন ও বিধান দিয়ে রাষ্ট্র চলে যেগুলি ইয়াসার মতোই, চেঙ্গিস খান যেটা রেখে গেছে সেটার মতোই চলছে। আল্লাহর বিধান অনুসারে অনেক কিছুই চলে না। আমরা অনেক কিছুই বলি, অনেক কিছুই বলতে পারি না, কিন্তু আমাদের বক্তব্যগুলো বোঝা দরকার। আল্লাহর বিধানকে মানতে হলে, আল্লাহর শরীয়তের উপর থাকতে হলে, দ্বীন ও ইসলামের উপর থাকতে হলে অবশ্যই আপনাকে একমাত্র আল্লাহরই ইবাদত করতে হবে, ত্বাগুতকে বর্জন করতে হবে। মুখে ইমানদার অথচ কর্মকাণ্ডে ত্বাগুতের কাছে বিচার প্রার্থী হলে আপনার ঈমান থাকবে না।